শান্তিপাড়া গ্রাম পঞ্চায়েতের আরডিও রয়েছে।
আনন্দ ভাগ করে নেবার জন্যই আমার এই ক্ষুদ্র প্রয়াস, সবাই সহযোগিতায় আশা রাখি। আমরা অনেক সময় গেছে, এখনই আমরা শুরু করব। একটা একটা করে পঞ্চায়েত ডাকা হবে, কারণ ইতিমধ্যে কুপন সবাইকে পৌঁছে দেওয়া হয়েছে। আর যারা আসবেন না, তাদের কুপনগুলো আমরা সেই সমস্ত পঞ্চায়েতের প্রধানদের হাতে দিয়ে দেব, তারা সেগুলো ডিস্ট্রিবিউট করবে। তো সবাই ভালো থাকবেন। এই দুর্গাপূজা এবং কালী পুজো বা দেওয়ালি সবার ভালো কাটুক, মা সবাইকে আশীর্বাদ করুন, এই কামনা করে, এই প্রার্থনা করে আমি আমার কথা বলা শেষ করলাম। কারণ আমরা সারা বছর মানুষের সঙ্গে থাকার চেষ্টা করি, কাজেই ক্ষুদ্র আয়োজন সবার ঘরে দিতে পারলে হয়তো আরও আনন্দ হতো, কিন্তু এর মধ্যে যাদের একবারেই অর্থনৈতিকভাবে দুর্বল, তাদের জন্যই আমরা জনপ্রতিনিধিদের বলেছি, আপনারা সেভাবেই সিলেকশন করুন। তারপরেও অনেকে হয়তো বাদ পড়ে যাবেন। এছাড়াও দেবে বিভিন্ন ক্লাব, বিভিন্ন সংস্থা, তারা তো দিচ্ছে। এটা আমার তরফ থেকে আপনাদের একটু ক্ষুদ্র উপহার।